এ আমরা সাবেক যুগোস্লাভিয়ায় দেখেছি, যুগোস্লাভিয়া ভেঙে টুকরো টুকরো হয়ে গেছিল, ছটা ভাগে ভাগ হয়ে গেছিল। আজকে যুগোস্লাভিয়া নেই, সার্বিয়া, ক্রোয়েশিয়া, বসনিয়া, হার্জেগোভিনা, অনেকগুলো দেশ, আমি তার মধ্যে যাবো না। কিন্তু আপনারা কি ভারতবর্ষকে সেরকম কয়েকটা টুকরোয় ভাগ করতে চান? আপনার ফেডারেল স্ট্রাকচারের মূল তত্ত্বটাই মানছেন না যে বিবিধের মাঝে দেখো মিলন মহান। আপনারা মনে করছেন বিবিধের মাঝে দেখো সংঘাতই একমাত্র সত্য। অর্থাৎ একটা পার্টিকেলের সঙ্গে আরেকটা পার্টিকেল লাগিয়ে দাও, বাংলার সঙ্গে হিন্দি লাগিয়ে দাও, হিন্দুর সঙ্গে মুসলমানের লাগিয়ে দাও, ব্রাহ্মণের সঙ্গে দলিতের লাগিয়ে দাও, আদিবাসীর সঙ্গে কুর্মীর লাগিয়ে দাও। এবং আগেও আমরা বলেছি যে এমনকি আপনারা এই পর্যায়ে নিয়ে গেছেন, বঙ্কিমের সঙ্গে রবীন্দ্রনাথেরও লাগিয়ে দাও। আজকে এই যে আমার ভাই মহারাষ্ট্রে কাজ করতে গিয়ে মারা গেলেন, মুখ্যমন্ত্রী শুধু গভীর উদ্বেগ না, গভীর ক্ষোভ প্রকাশ করেছেন। মুখ্যমন্ত্রী বলেছেন যে যেভাবে বাংলা দখল করতে না পেরে এবং হিন্দি হিন্দু হিন্দুস্তান এই মডেলে বাংলাকে আঁটাতে না পেরে যেভাবে বাঙালির উপর আক্রমণ করা হচ্ছে, এটা একটা গর্হিত অন্যায়। সুখেন মাহাতোর মৃত্যু, অনেক মৃত্যুর ভিড়ে আপনারা হারিয়ে দিতে চাইবেন, কিন্তু জঙ্গলমহলের মানুষ, পুরুলিয়ার মানুষ, বাঁকুড়ার মানুষ, তারা উত্তর দেবেন। মনে রাখবেন, আমাদের পার্টির এমএলএরাই তার বাড়িতে গেছেন, দেখা করেছেন। আপনাদের ওখানে স্থানীয় যারা জনপ্রতিনিধি আছেন কেউ যাননি ওর বাড়িতে। এখন হয়তো যাবেন, যেহেতু আমাদের দুই জনপ্রতিনিধি বাঘমুন্ডি আর এমএলএ আর
শান্তিরাম মাহাতো।
রাজীব লোচন সরেন গিয়েছিল আর সুশান্ত মাহাতো গেছিল। তো ওরা ওরা গিয়ে দেখা করেছেন, ওদের পরিবারের সঙ্গে আমরা আছি, একটা আর্থিক সাহায্য দেওয়া হয়েছে। কিন্তু আর্থিক সাহায্যটা কি কিছু নয় একটা মানুষের জীবনের কাছে। এইটা আমি বারবার করে বলছি যে আমাদের সাংসদরাও নিশ্চয়ই এটা নিয়ে যথাস্থানে ভোকাল হবেন, কথা বলবেন। কিন্তু এইভাবে একটা প্রদেশের বিরুদ্ধে আপনারা যুদ্ধ ঘোষণা করতে পারেন না, যেহেতু একসময় বাংলা আপনাদের উপর রাজ করত। আজকে তার কাউন্টার কমপ্লেক্সে বাংলা শুনলেই মারতে যাচ্ছেন বা তাকে রেডিকুল করতে যাচ্ছেন। যেহেতু কোনো সময় আপনার মাথার উপর রবীন্দ্রনাথ ছিলেন, যেহেতু কোনো সময় আপনার মাথার উপর সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় ছিলেন, যেহেতু কখনো আপনার মাথার উপর চিত্তরঞ্জন দাস ছিলেন, যেহেতু কখনো আপনার মাথার উপর সুভাষচন্দ্র বোস ছিলেন, যেহেতু কখনো আপনার মাথার উপর কাজী নজরুল ইসলাম ছিলেন, যেহেতু কখনো আপনার মাথার উপর স্বামী বিবেকানন্দ ছিলেন বা এখনো আছেন, সেই জন্যে এই কমপ্লেক্স থেকে আপনারা বাংলা ভাষা শুনলেই বাঙালিকে মারতেই যাবেন, এটা ঠিক না। আমরা আপনাদের ভাষাকে সম্মান করি, আপনাদের সাংস্কৃতিক বৈচিত্র্যকে সম্মান করি, আপনাদের খাওয়া দাওয়াকে সম্মান করি, আপনাদের পোশাককে সম্মান করি, আমার আপনাদের আলাদা এক্সপ্রেশন, যে লাইফ এক্সপ্রেশন, সেটাকে সম্মান করি। আপনারাও বাংলা বাংলা বাঙালিকে সম্মান করতে শিখুন। কেন এখানে বছরের পর বছর মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস এখানে শাসনে থাকে, আগামী দিনেও থাকবে, তা অনুধাবন করার চেষ্টা করুন। কারণ এতগুলো ধর্ম, এতগুলো ভাষা, এতগুলো জাতপাত, এবং মনে রাখবেন শুধু পশ্চিমবঙ্গে জেনে রাখবেন আড়াই হাজারের উপর ভাষা আছে, উপভাষা ধরে বলছি, বাংলা ভাষারই এতগুলো ভ্যারিয়েশন আছে, সেগুলোকে সবকটাকে আমার মুখ্যমন্ত্রী মর্যাদা দেন। যে ভাষা আমার ধ্রুপদী ভাষা, যে ভাষা আমার লোকায়ত ভাষা, যে ভাষা আমার প্রাকৃতিক প্রাকৃতিক ভাষা, তাকে আপনি ছোট করতে পারেন না। আমার সতীর্থ চন্দ্রিমা ভট্টাচার্য বলেছেন, আমিও এটা জোর গলায় বলতে চাই, আমাদের পার্টির পক্ষ থেকে বলতে চাই, এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই বলেছেন যে এই ঘটনা যদি ঘটতে থাকে পরপর, তাহলে নির্বাচনের সময় যে প্রাককালে এই ধরনের ঘটনা, যে ধরনের একটা অসহিষ্ণুতার বাতাবরণ তৈরি করে রাজ্যে, এটা একেবারেই কাম্য নয়। আপনাদের অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, এবার আছে জ্যোতির্মণিকা আমি দুটো
আর খালি ওর সঙ্গে আমি মাননীয় মন্ত্রী বলেছেন স্লোগানটা যে বাঁচতে চাই বিজেপি তাই, ঠিক কথাই বলেছে যে মারতে চাই মুন্ডু চাই, বাঙালির মুন্ডু চাই।
মারতে চাই, বাঙালি মুন্ডু চাই,
আর আরেকটাও বলছি, তাহলে কি বাঁচতে গেলে বিজেপি করতে হবে, মানে বাঁচতে চাই বিজেপি তাই, আমাকে বাঁচতে হলে বিজেপি করতে হবে, না হলে মরতে হবে।
নইলেই মরতে হবে,
এই এই এইটা কি স্লোগান? কারণ সেটাই তো মনে হচ্ছে। মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী এসছেন, এসে এখানে বললেন একুশটা রাজ্যে রাজত্ব করছেন, তাও তুষ্টি হয়নি, সন্তুষ্ট নন উনি, উনি বাংলার দিকে তাকিয়ে আছেন। তা বাংলার দিকে তাকিয়ে আছেন দেখ মানে হচ্ছে যে মারো, যদি বাঁচতে হয় তাহলে বিজেপি করতে হবে, না হলে মরতে হবে। এইটাই তো বোঝা যাচ্ছে এখান থেকে। আমরা তাই তো বলছি যেটা হচ্ছে দেখো। এবার আপনাদের প্রশ্ন থাকলে করুন।
দিদি, জ্যোতির্ময় সিং মাহাতো এক্ষুনি বললেন যে বাংলায় কাজ নেই, তাই তো পরিযায়ীদের বাইরে যেতে হচ্ছে। এবং
তার জন্য মারতে হবে, মারতে হবে।
তার জন্য কি মারতে হবে? এটা কি উত্তর তার? এটা কি উত্তর?
আমার এখানে বাংলায় কি অন্য রাজ্যের পরিযায়ী শ্রমিক আছেন না?
আমার এখানে অন্য রাজ্যের নেই,
আমি কি হিন্দি ভাষা শুনে মারতে যাবো
মারতে যাব?
বা উড়িয়া ভাষা শুনে মারতে যাবো?
বলুক না, এটা এটা দেশের আইন হোক যে ওর পরিযায়ী শ্রমিক অন্য জায়গায় গেলে মেরে দিতে হবে, এটা দেশের আইন হোক।
বাংলায় লক্ষ লক্ষ পরিযায়ী শ্রমিক আছেন।
জ্যোতির্ময় বাবু কি বলেছেন নিজে জানেন না, তিনি নিজে জানেন না, তিনি নিজের পদের অমর্যাদা করছেন এইসব কথা বলে।
বিজেপি শাসিত রাজ্যগুলোতে যে দিনের পর দিন বাঙালি শ্রমিকদের উপর নির্যাতন, হত্যার ঘটনা ঘটছে এবং সেটা কমছে না, তাকে বেড়েই চলেছে, তাহলে কি বিজেপি শাসিত রাজ্যগুলো থেকে তারা যারা প্রশাসন চালাচ্ছে সেখানে যে কঠোর বার্তা দেওয়া উচিত ছিল সেই বার্তায় কোথাও খামতি আছে? ফলে এই ধরনের ঘটনা ঘটছে।
অবশ্যই সেই বার্তা দেওয়া হচ্ছে না তো, হচ্ছে না বলে এরকম পরপর এই ধরনের জঘন্য ঘটনা ঘটছে, ঘৃণ্য ঘটনা ঘটছে। এটা তো হতে পারে না। ভারতবর্ষের দেশের একটা আইন আছে তো, আমি তো আমরা তো বারবার বলছি সংবিধান আছে, আইন আছে। নিশ্চয়ই যদি কোথাও মনে হয় যে কেউ অন্য দেশ থেকে এসেছে তাকে পুলিশের হাতে তুলে দিন, তাই বলে তাকে একটা যা খুশি আখ্যা দিয়ে দেবেন। আর বড় বড় কথা বলছেন আদিবাসীদের নিয়ে, পিছিয়ে পড়া শ্রেণী নিয়ে বড় বড় কথা, আর সেখানে গিয়ে একটা আদিবাসী শ্রেণীর মানুষকে এইভাবে মেরে ফেললেন। পরিযায়ী হওয়া কি অন্যায় কিছু নাকি? এখানেও তো অনেক পরিযায়ী আছে, আমরা তো তাদের উপর এই ধরনের কোনো অত্যাচার, মানে অকথ্য তো বাদ দিন, কোনো অত্যাচারই হয় না, তারা সম্মানের সঙ্গে এখানে থাকে, এটা নিশ্চয়ই সবাই স্বীকার করেন।
অন্য বিষয়ে প্রশ্ন করবো, সেটা হচ্ছে আজকে হুমায়ুন কবির বাবরি যাত্রা তিনি করছেন, একদিকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, তার মধ্যে মুর্শিদাবাদ জেলার মধ্যে যেহেতু তিনটে জেলাকে ধরেছিলেন উনি, আজ মুর্শিদাবাদ জেলার মধ্যে একটা বাবরি যাত্রা কয়েকটা জায়গায়, এটাকে আপনি কীভাবে দেখছেন?
হুম,
মানে অনুমতি নেই কিন্তু
পুলিশের অনুমতি না পাওয়া সেটা
কোনো পুলিশের অনুমতি ছাড়া উনি তো একটা বিষয়টাকে ঘোট পাকাতে চেয়েছেন।
পুলিশের অনুমতি।
কিন্তু আমি আপনাকে বলে দিচ্ছি, এসআইআর শেষ হবে, আপনাদের প্রদত্ত খবর অনুযায়ী মার্চ মাসে ইলেকশন ঘোষণা হয়ে যাবে, মে মাসের মধ্যে নতুন সরকার গঠন হয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে নতুন সরকার চতুর্থবারের জন্য আবার শপথ নেবে, মামাটি মানুষের সরকার। এই দু মাস এই ভোট পাকানোর উপরে থাকবে, তারপর ওনার নাম পশ্চিমবঙ্গে কেউ শুনতে পাবে না।
না, কিন্তু আজকে যখন উনি বাবরি যাত্রা করছেন, ঠিক একই দিনে নবীর জন্মদিন উপলক্ষে ফিরহাদ হাকিম উত্তরবঙ্গে যাচ্ছেন, সেখানে জলসায় অংশগ্রহণ করবেন। এটাকে অনেকে মনে করছেন যে হুমায়ুন বাবুদের এই যে বিভিন্ন যে কার্যকলাপ তারই প্রতিক্রিয়া স্বরূপ এটা হচ্ছে।
না, কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলাকালীন উনি কি মিছিল করছেন ফিরহাদ হাকিম? লোকজন নিয়ে হেঁটে জড়ো করে স্কুলের সামনে, তা তো ফিরহাদ হাকিম করছেন না। দুটো আলাদা। উনি হয়তো কোনো একটা সামাজিক অনুষ্ঠানে হয়তো অংশগ্রহণ করতে যাচ্ছেন, যেতেই পারে।
আচ্ছা, বলছি আজও বেলডাঙ্গা কাণ্ডে অভিযুক্তদের পেশ করেনি এনআইএ, আদালতে পেশ করা হলো না। ছত্রিশ জন অভিযুক্তকে ভার্চুয়ালি পেশ করার জন্য আবেদন জানাচ্ছে এনআইএ, এটা নিয়ে আপনাদের কি?
আমাদের কোনো বক্তব্য নেই, এটা এটা সাবজুডিস কেস, এটা যে যেরকম তদন্তের গতি প্রকৃতি যেরকম চলা সেরকম চলবে, যেন আমাদের কি বলার আছে।
এটা সাবজুডিস।
Law will হ্যাঁ take his own his own course.
অর্থাৎ বাংলা
হ্যাঁ,
বাংলাদেশে ভোটে আজকে অনেক গন্ডগোল হয়েছে, তা বিজেপি বলছে যে তৃণমূলের কায়দায় জামাত ঝামেলা করছে বাংলাদেশে।
না দেখুন, আমি আবার কথা বলছি, এটা অন্য অন্য দেশে, হ্যাঁ হ্যাঁ অন্য দেশে ঘটনাতে আমরা কথা বলবো না।
বিজেপি যেন কি একটা হয়েছে, যা দেখবে তাই তৃণমূল।
বিজেপি যদি যা বাংলাদেশের মধ্যে তৃণমূলকে খুঁজে পেয়ে যায়, বলতে হবে কিছুদিন পরে বলবে মাদুরোকে অপহরণের পেছনেও তৃণমূলের হাত আছে, এটাও বিজেপি বলতে পারে।
Sir, Whoever wants to answer this, on one side, the B J P has said that if it comes to power, it will establish the Sanatani government. On the other hand, we are seeing a, a sitting M L A build a Babri Masjid. Ahead of elections, do you think there's a communal politics that's being played out here in West Bengal? And how do you see the Babri Masjid construction? Because B J P has said it's illegal, and if they come to power, they will demolish the Babri Masjid, something that we had seen in the past that had created a lot of...
So when B J P is talking about the, all this probability, always there is an if. So if and buts, there is a, there is a big, big difference between the cup and the leaves. So if, if we can get the government, if we can create the government, if we can come to the power, there are a lot of ifs. So uh, if you can say if, we can say but. But you will not get it. But you never you will not come in the power. But you never come in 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 in, in, in West Bengal. So uh, we are not prepared about this.
Everyone knows that they are communal. What is Sanatan Dharma and what is Sanatan government? Sanatan means age, oh, I mean age old.
হ্যাঁ, Press conference চলছে,
So what? What does this signify? Sanatan government? I don't know what Humayun Kabir is saying and what he is doing.
নিয়ে যাবে তো, আছে তো,
It's already stated by Honorable Minister.
আমি কথা বলে দিয়েছি, আমি বলেছি, আমি তো বলে দিয়েছি, কথা বললি, অসুবিধা নেই, কথা বলি।
But everyone knows that B J P, they are communal and they want to use religion for coming to power. This is not done. There is a constitution in our state and the nation has to follow the constitution. Whosoever is telling, I have said previously also, when we take oath, we take oath that we will maintain and respect our constitution. So what are they doing? What are they doing? We ask this question to them. This is not the way how our nation has built up the constitution and our nation is uh, will be functioning.
And, and,
So, Sanatan Dharma. What is Sanatan Dharma? You know, where from Bratya Basu comes? Not from Sanatan, from New Dharma. I don't know.
and the existence of uh, this particular M L A uh, is very remote, very futile in, in our state. Actually, he exists only in the media. Uh, apart from media, uh, he has no implications.
তুমি বললেও
He has no influence on the, uh, the, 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 the average Bengali uh, situation or syndrome.
Yes.
So I think uh, this is, this is, this is actually the uh, সময় নষ্ট, আর কিছু না।
দাদা, বরানগর বিপ্লব দেব বলছেন যে রক্তগঙ্গা বয়ে যাক আর মহাসাগর বয়ে যাক, এবার বিজেপির সরকার হবে এবং আসার পর সমস্ত ভাতা ডাবল হয়ে যাবে, যে ভাতা এখন রাজ্য সরকার দিচ্ছে আসার পর সব ডাবল হয়ে যাবে।
তো ওর মতো আবার এমন কাউকে মুখ্যমন্ত্রী করবে না তো যাকে দু বছরের মধ্যে ঘাড় ধাক্কা দিতে হয়?
আচ্ছা, দুটো প্রশ্ন ছিল, এক একটু শিক্ষা সংক্রান্ত। আপনি কৃষ্ণনগর মুর্শিদাবাদের এত গুরুত্বপূর্ণ কলেজকে ইউনিভার্সিটি করলেন, উন্নতি করলেন, ওখানে, হ্যাঁ মুখ্যমন্ত্রী করেছেন, সরি।
মুখ্যমন্ত্রী করেছেন
তো এই কিন্তু যে দৃশ্যগুলো কালকে উঠে এলো, এই প্রসঙ্গটা নিয়ে যদি একটুখানি বলেন।
না, ওখানে কালকে একটা অপ্রীতিকর অবস্থা তৈরি হয়েছিল বলে খবর আছে, কিন্তু আমি বলবো যে প্রশাসন নিশ্চয়ই ওটা দেখবে, আমরাও দেখবো। এবং যে ছাত্ররা ওখানে এই অসুবিধায় পড়েছেন, আমি তাদের আশ্বস্ত করতে চাই যে আগামী দিনে এরকম কোনো ঘটনা ঘটবে না। একটা ভালো সময়, ভালো দিন, গোটা বহরমপুর, গোটা পশ্চিমবঙ্গ মুখ্যমন্ত্রীর এই প্রয়াসে খুশি হয়েছেন, যেটা স্বয়ং মহারাজা কৃষ্ণনাথ রায়, যিনি বাইশ বছর বয়সে মৃত্যু হন এবং তার সমস্ত সম্পত্তি মুর্শিদাবাদ এবং গোটা মুর্শিদাবাদ জেলার শিক্ষার উন্নতি বিস্তারে উইল করে গেছিলেন, সেটা আমার মনে হয় যে এইটাকে এখন আমাদের সেলিব্রেট করা উচিত। অন্যান্য যে টুকটাক ঘটনা ঘটছে সেটাকে গুরুত্ব না দেওয়াই ভালো হবে।
আরেকটা হচ্ছে যে ফিটনেস সার্টিফিকেট না থাকার জন্য দেখা যাচ্ছে এই যে পরীক্ষার মরশুমে সেখানে প্রায় আপনার দুশো পঞ্চাশ মানে আড়াইশো থেকে তিনশো বাস সেগুলোকে নামতে দেওয়া হচ্ছে না, যেহেতু সেগুলো ফিটনেস সার্টিফিকেট নেই। কারণ প্রশ্ন হচ্ছে যে এই সময়টা তো একটা বাসের চাহিদা থাকে, সেই সময় যদি এই তিন চারশো বাস যদি না নামে তাহলে এইটা একটা সমস্যা হতে পারে, মানে আনফিট বাস রিপেয়ার করার কি,
না, আনফিট বাস আনফিট বাস যখন নামেনি এটা ঠিকই বলেছেন আপনি, কিন্তু আবার অতিরিক্ত বাস আমরা নামিয়েছি যার সংখ্যাটা চারশো থেকে বেশি।
ঠিকই বলেছে,
এবং আপনি জানবেন আজকে মাধ্যমিকের ঐচ্ছিক বিষয় শেষ, তার মানে মাধ্যমিক পরীক্ষা আজকে ভার্চুয়ালি শেষ হয়ে গেল। আপনারা কি এই কদিনে যাতায়াত সংক্রান্ত কোনো অভিযোগ পেয়েছেন? উত্তর হচ্ছে না, পাননি। আমাদের দপ্তরে কি কোনো উত্তর অভিযোগ এসেছে? উত্তর হচ্ছে না, আসেনি। তাহলে এই আনফিট বাস বা যাই বলছেন না কেন, যাই বলুন না কেন, সেটা ঘটনায় হয়েছে, কিন্তু আমাদের দপ্তর থেকে, পর্ষদ থেকে অতিরিক্ত দায়িত্ব নিয়ে, অতিরিক্ত অভিনিবেশ নিয়ে তা সে বাসগুলোকে নামানো হয়েছে, ফলে মাধ্যমিক খুব নির্বিঘ্ন হতে পেরেছে।
কিন্তু এরকম একটা সমস্যাটা, যদিও এটা প্রশাসনিক প্রশ্ন,
এটা সমস্যা হতে পারে না। এটা ফিটনেস না থাকলে তাহলে তো ছাত্রছাত্রীদের নিয়ে যাবে, সেখানেও তো একটা অন্যরকম কোনো কিছু হতে পারে, তাহলে সেটা দেখবে না, সেই জন্যই তো বন্ধ।
সেই জন্যে সেই জন্যই ওটা আটকানো হয়েছে।
মানে দপ্তরের কি আর্থিক সমস্যা নাহলে ফিটনেসের এই ব্যাপারটা হচ্ছে কেন, এটা অনেকে প্রশ্ন তুলছেন বা না ঠিক।
দেখুন, এটা সরকারি ব্যাপার, এটা আমার দপ্তর নয়, এটা পরিবহন দপ্তর।
আর্থিকের কোনো ব্যাপার নেই, দেখছে তো।
দাঁড়াও দাঁড়াও, চলো চলো, আছে তো
The, yesterday in the parliament, uh, M H A has issued guidelines on Vande Mataram and how it will be sung. It, it's happened for the first time in the history of India that a national song has been given its post and how it has to be sung in official instances ahead of elections here in Bengal.
We have very specific comment on this.
Yes.
We respect Bankim Chandra Chattopadhyay, we respect Vande Mataram, but how B J P is putting it, it's that they actually they want to demean Jana Gana Mana and Rabindranath.
And I, we are I, I, we are very specific, very uh, candid on this, that they don't like Rabindranath Tagore. As because, as because Rabindranath Tagore as a person was secular and he preached for his life, lifetime for the amalgamation and the unity of Hindus and Muslims. Uh, in, the, in, in his several writings, go through his novels like uh, um, Home and World, Ghore Baire, or uh, uh, any, any of his writing, Kalantar, any, any of his writing, Kalantar.
Any of his novels, yes.
So, uh, actually, they, they don't want to glorify Vande Mataram or, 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 or uh, Bankim. They actually they want to demean Rabindranath. রবীন্দ্রনাথকে ওরা ছোট করতে চাইছেন, বঙ্কিমকে ওরা বড় করতে চাইছেন। করুন, আমাদের কোনো আপত্তি নেই, আমরা বন্দে মাতরমকে শ্রদ্ধা করি, আমরা বঙ্কিমচন্দ্রকে শ্রদ্ধা করি, কিন্তু রবীন্দ্রনাথকে, যে রবীন্দ্রনাথ আমাদের বাঙালি আত্মার সঙ্গে জড়িয়ে আছে, যিনি প্রথম ভারতীয়, যিনি প্রথম নোবেল পুরস্কারে পুরস্কৃত হন, যার সাহিত্য এখনো পৃথিবীর একাধিক দেশে পড়ানো হয়, যিনি এখনো পৃথিবীতে গোটা পৃথিবী জুড়ে উচ্চবন্দিত, যাকে কোনোদিনই আরএসএস থেকে শুরু করে হিন্দু যে সাম্প্রদায়িক সংগঠনগুলি কখনোই রবীন্দ্রনাথকে পছন্দ করেননি, তার এই মুক্ত মনা দৃষ্টিভঙ্গির কারণে রবীন্দ্রনাথকে তারা দীর্ঘদিন ধরে ছোট করতে চাইছিলেন। আজকে এই সরকারি অর্ডারের মধ্যে দিয়ে তারা বঙ্কিমকে বড় করার নামে আসলে রবীন্দ্রনাথকে ছোট করলেন।
আসলে মাননীয় প্রধানমন্ত্রী ওই বঙ্কিম দা বলে কেন কেন কেমন যেন চায়ের চায়ের কাপে দেখা হয়েছে চায়ের দোকানে, এসব বলবার পরে এখন ভাবছেন কিভাবে সেটাকে তিনি রিকভার করেন আর কি সেই ব্যাপারটা। দেখুন, এই বন্দে মাতরম জাতীয় গীত এবং জাতীয় গীত হিসেবে এটা অ্যাডপ্টেড হয়েছিল চব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সালে। হঠাৎ এখন মনে হলো যে সবকটি স্তবক পড়তে হবে, সবকটি স্তবক সঠিক উচ্চারণ করে মাননীয় প্রধানমন্ত্রী অথবা যারা বলেছেন তারা যদি পড়তে পারেন তাহলে বুঝবো যে হ্যাঁ কিছু একটা করেছে, তা কিন্তু নয়, সেটা করতে পারবেন না। সুতরাং স্কুলে পড়তে হবে, কলেজে পড়তে হবে, ছাত্রছাত্রীদের সব বলতে হবে। এখন হঠাৎ মনে হলো যে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে জানতে হবে। কেন বলেছিলেন? এই যে আমাদের মাননীয় মন্ত্রী বললেন রবীন্দ্রনাথ ঠাকুর, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলতে গিয়ে তো বলেন রবীন্দ্রনাথ সান্যাল, তারপরে গিয়ে রবীন্দ্রনাথ ঠাকুর তো এই গানটি গেয়েছিলেন কংগ্রেসের অধিবেশনে প্রথম, তাদের অপমান করা হচ্ছে। তারা বলেছিলেন যে দেশের স্বার্থে সাম্প্রদায়িকতা যাতে না থাকে, কোথাও কোনো লেশ না থাকে, তার জন্য এই দুটো স্তবককে নেওয়া, সেই দুটো স্তবককে নেওয়া হয়েছে। এবং সেখানে মহাত্মা গান্ধী, রবীন্দ্রনাথ ঠাকুর, তাদের আলোচনার মাধ্যমে কিন্তু তাদের মধ্যে আলোচনার মাধ্যমে এটা নেওয়া হয়েছিল এবং পরবর্তীতে সুভাষচন্দ্র বসু নেতাজি তিনিও এটা সমর্থন করেছিলেন। সুতরাং আজকে হঠাৎ মনে হচ্ছে কেন, ওয়াই, এটাই তো প্রশ্ন জাগাচ্ছে যে হঠাৎ মনে হচ্ছে, কারণ যারা আবার রবীন্দ্রনাথ ঠাকুরকে একটু কিছুদিন আগে দেখেছেন না টুইট করে বলেছিল যে ওটা হচ্ছে কি যেন কি বৈদিক মন্ত্র না কি একটা কি বলেছিলেন যেন, ব্রাহ্ম মন্ত্র, ব্রাহ্ম মন্ত্র। তারা এইসব কথা নিয়ে মানে ছটা আসবে ওটা অ্যাডপ্ট করেছিল, হঠাৎ একটা সাদা কাগজে বলে লিখে দিয়ে পার্লামেন্টে দিয়ে দিলেই হয়ে গেল। যা খুশি তাই উচ্চারণ করুক আগে, তারপর বুঝবো। বঙ্গাল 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 করতে করতে আসে, তারা আবার বলছে আবার উচ্চারণ করবে, ওগুলো বুঝুন তাই। আবার বাচ্চাদের বলছে উচ্চারণ করবে, আগে নিজের বাচ্চাদের শেখান, তাহলে তো খুব ভালো হয়।
এই অর্ডার মাস তিনেকের জন্য কার্যকর হবে। বাংলার ভোটের দিকে তাকিয়ে ভাবছে এটা করেছে, বাংলার ভোটে আবার মমতা ব্যানার্জি শপথ নেবেন, তখন দেখবেন আর ওটা কি গাওয়া হবে, কোথায় গাওয়া হবে, বঙ্কিমকে নিয়ে তখন যে এত শ্রদ্ধা, এত বাগাড়ম্বর, কোথায় নিয়ে যাবে।
বলছি চন্দ্রিমা দিকে একটা একটা প্রশ্ন করছি যে এই যে আনম্যাপড ভোটার খুঁজতে এবার ফিল্ড অবজারভেশনে নামছে কমিশন, আনম্যাপড ভোটারদের একটা ভোটার লিস্টে থাকার শেষ সুযোগ দিচ্ছেন নির্বাচন কমিশন, কিন্তু এর জন্য একটা ফিল্ড এনকোয়ারি তারা করবেন। তো অযাচিতভাবে নাম বাদ দিয়েছে নাম বাদ দিয়েছে কমিশন, যে অভিযোগটা বিভিন্ন সময় রাজনৈতিক দলগুলো তুলছে যে বৈধ ভোটারদের নাম বাদ যাচ্ছে, এই মানে এই অভিযোগটা খণ্ডন করবার জন্যই কি ফিল্ড এনকোয়ারি বা?
পুরো কি করতে হবে কি করতে হবে না মাননীয় সুপ্রিম কোর্ট বলে দিয়েছেন এবং দেখেছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যে অভিযোগগুলো করেছেন সেই অভিযোগগুলো মান্যতা পেয়েছে মাননীয় সুপ্রিম কোর্টে, সর্বোচ্চ আদালত। কিন্তু সেই সর্বোচ্চ আদালতে কিন্তু ওনার যে অভিযোগগুলো সেগুলো মান্যতা পেয়েছে। মান্যতা পেয়েছে বলে আজকে এই যে তাড়াহুড়ো করে সবকিছু করা, বৈধ ভোটারকে অবৈধ করা, ডকুমেন্ট বলে দেওয়ার পরেও কোন কোন নথি নিতে হবে সেই নথি বলে দেওয়ার পরেও সেই নথিগুলোকে অগ্রাহ্য করা, একটা নিয়ে গেলে বলছে আর একটা নিয়ে এসো, এই সমস্তগুলোই তো মাননীয় সুপ্রিম কোর্ট তার লাস্ট অর্ডারে বলে দিয়েছে। এবং আমরা অত্যন্ত আনন্দিত যে এটা সর্বপ্রথম হলো দেশে নজির সৃষ্টি হলো যে নিজের জন্য নয় বাংলার মানুষের জন্য মুখ্যমন্ত্রী তিনি নিজে ইন পার্সন অ্যাপিয়ার করতে পারেন অ্যাজ পিটিশনার। আপনারা দেখেছেন যে পিটিশনারের ফার্স্ট টাইটেলটা পিটিশনের কি, সেটা হচ্ছে Mamata Banerjee versus Election Commission of India. সুতরাং মমতা ব্যানার্জি তিনি তার ইন পার্সন মানে ইন্ডিভিজুয়াল ক্যাপাসিটিতে গিয়ে আজকে বাংলার মানুষের জন্য লড়াই করছেন, এটা দৃষ্টান্ত হয়ে আছে। সুতরাং আজকে গিয়ে নামতে হয়েছে, দেখে ঘুরে বেড়াচ্ছে, অনেক কিছু করতে হচ্ছে, তা এতদিন করলে তো এটা হতো না।
আর বাংলার মানুষ খুব ভালো করে জানে যে বিজেপি তাদের নাম বাদ দিতে চায় আর মমতা ব্যানার্জি তাদের রক্ষা করতে চায়, অনেক প্রাণে নামে মানে সব জায়গায়।
সব জায়গায়
আচ্ছা, এই একটা ব্যাপার যেটা যে এটা যেমন আপনারা বলছেন, আরেকটা ব্যাপার যে তথ্য উঠে উঠে আসছে আর কি কমিশনের তরফে, যে ভোটার তালিকা ঝাড়াই বাছাইয়ের কাজ করতে গিয়ে যেটা দেখা যাচ্ছে যে কোথাও জন্মের আগেই বার্থ সার্টিফিকেট ইস্যু হয়েছে, এরকম কেস আসছে, কোথাও বা আবার জন্মের মানে সাল মানে দিন একই, মানে একই পরিবার জন্মের দিনটা এক, তো এই ধরনের
কোথাও কোনো থাকলে কোথাও কোনো ডিসক্রিপেন্সি থাকলে সেটা দেখবে, সেটা আলাদা কথা। কিন্তু তার মানে তো এই নয় যে আসবে একটা এমন একটা সফটওয়্যার ক্রিয়েট করবে যেখানে চট্টোপাধ্যায় আর চ্যাটার্জিতে গন্ডগোল হবে, এমন একটা সফটওয়্যার ক্রিয়েট করবে যেখানে একটা নাম যদি সুপ্রিয় হয় সেটা ও হবে না এ হবে, তাই নিয়ে গন্ডগোল হবে। যদি কোথাও কোনো কিছু হয়ে থাকে সেটা দেখবে, যদি সেটা লিগ্যাল হয়ে থাকে তাহলে দেখবে। মাননীয় মুখ্যমন্ত্রী তো কোথাও বলেননি যে ইলিগ্যালিটিকে সাপোর্ট করতে হবে, উনি বলেছেন বৈধ ভোটার যাতে অবৈধ না হয়।
একটা প্রশ্ন, আজকে তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে, কিছু অভিভাবক তারা অভিযোগ করছেন যে কয়েকটা সাবজেক্ট যেটা জানুয়ারি মাসে বইটা বেরিয়েছে কিন্তু ফেব্রুয়ারি মাসে পরীক্ষা হচ্ছে, এই ধরনের অভিযোগ তুলছে।
না দেখুন, এটা সেমিস্টার সেমিস্টার মানে এটা লাস্ট সেমিস্টার অ্যাকচুয়ালি উচ্চ মাধ্যমিকের। তো আমি জানি না কারা অভিযোগ তুলেছেন। এই এই প্রশ্নটা আগে যেহেতু আমার কাছে এসছে, মানে এডুকেশন বিট থেকে আমার করা হয়েছিল, তখন কিন্তু বই তার আগে আমি জানতে পেরেছি বই তার আগেই ছাপা হয়েছে, হয়তো কোনো কোনো স্কুলে একটু লেটে পৌঁছেছিল, বই কিন্তু তার আগেই ছাপা হয়ে গেছিল, এইটা বলতে পারি। আর কিছু?
না, আপনি আপনি যেটা বললেন বিজেপির অনেক নেতারা, আমার এটা শেষ করলাম, সরি সরি সরি
हो गया हो गया इंग्लिश और हिंदी।
हो गया।
বলছি যে বিজেপির ওরা কি বলছেন যে এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যে অভিযোগগুলো তৃণমূল কংগ্রেস জানাচ্ছে, এটা বহু ক্ষেত্রে যেহেতু সরকারি কর্মচারীরা এটা পরিচালনা করছেন, ইচ্ছাকৃতভাবে এই ভুলগুলো করা হচ্ছে তৃণমূলের হাতে এই অভিযোগের অস্ত্র তুলে দেওয়ার জন্য, এই জন্য এই বিষয়গুলো উঠে আসছে।
কোনো মানে হয় না তো, কথার কোনো মানে হয় না, কথার কোনো মানে হয় না। কে অস্ত্র তুলে দিচ্ছে দেখেছে মানুষ, দেখছেন কি হচ্ছে না হচ্ছে। যেহেতু এখানে এখন আট হাজার পাঁচশো পাঁচ জনের নাম দেওয়া হয়েছে, এখন তাই নিয়ে এই ধরনের কথা বলার কোনো অর্থ নেই। আমরা তো বাবা দেখলাম না কি চৌষট্টি হাজার না সাতষট্টি হাজার কত যেন বিএলএ টু এর লিস্ট দিয়েছেন, কোথায় দেখলাম তাদের রাস্তাঘাটে দেখলাম না। সে লিস্টটা এলো কোথা থেকে, কোথা থেকে কার নামে কি লিস্ট এলো? সুতরাং ওদের কথা যত কম বলা যায় ততই ভালো।
আশা রাখছি আপনারা আমাদের ভাই সুখেন মাহাতোর মৃত্যুর যথাবিহিত এটাকে তুলে ধরবেন আমাদের বক্তব্য
হ্যাঁ, এটা এটা আমাদের অনুরোধ আপনাদের কাছে।
আপনাদের কাছে, আমাদের
और हिंदी में हो गया है, हम लोग बोल दिए हैं।
पहले खत्म करने दीजिए तो।
हाँ,
दीदी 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 बांग्ला भाषा बोलने पर ही अत्याचार हो रहा है, थोड़ा बताइए इस बात।
पहले पहले आप खत्म करने दीजिए हमारे माननीय मंत्री को।
দাঁড়াও, মাইক।
ये आग्रह ठीक नहीं है।
এই।
এই মৃত্যুর কোনো বিকল্প হয় না, ক্ষতিপূরণ হয় না। আমরা এই পরিবারের সঙ্গে আছি, কিন্তু এই প্রতিটি আদিবাসী মানুষ, প্রতিটি দলিত মা মতুয়া মানুষ, প্রতিটি সংখ্যালঘু মানুষ যেভাবে আক্রান্ত হচ্ছেন গোটা ভারতবর্ষ জুড়ে, এবং তিনজনের ক্ষেত্রে একটি কমন, তারা হচ্ছে বাঙালি। বাংলা বাংলা তাদের মাতৃভাষা। এইটা আমার ধারণা গোটা ভারতবর্ষ যে এটা প্রতিবাদ করুক, কেননা প্রত্যেকেই আসলে আঞ্চলিক ভাষার ভিত্তির উপরেই কিন্তু দাঁড়িয়ে আছে। এইটুকু বলার ছিল।